serbia থেকে যারা italy তে game দিতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য, অবশ্যই দেখবেন। কারণ শাহিন নামের একজন দালাল মাফিয়া বাংলাদেশি, যে কিনা serbia তে অবস্থান করে এবং বিভিন্ন রকমের লোক নিয়ে সে বসনিয়াতে লোক আটকিয়ে রেখে তাদের কাছে মুক্তিপণ দাবি করে, সেরকম একটা কল রেকর্ড আজকে ফাঁস করব আজকের এই ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদিও ভিডিওটি আমি দুইটা পর্ব আকারে আনবো, এটা হচ্ছে তার এক নাম্বার পর্ব। আসুন আমরা সেই কল রেকর্ডটি দেখে আসি।
টাকা পাই আর পঞ্চাশ হাজার লাভ করি, এটা বিষয় না। কত থেকে ভাই তোমরা যাইতাই একটা সেফ মতো যাইতাই। আচ্ছা, আর টেকার যে বিষয়টা এটা হয়তো কিছুক্ষণের ভিতরেই তোমরা আমি সমাধান করে দিলাম। এই মাকসুদের কাছ থেকে কইরা আমি ওই দোকানে দিয়ে ওকে কইরা দিতেছি। আচ্ছা, গেমের যে বিষয়টা মামুনরে এখন কইছি, মামুনে আমার আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ফাইনাল জানাইরো। হে যদি জানায় তে হয়তো আজকেও game বা করতে পারে। হে যদি ডঙ্কার যদি সাথে দেয় তাহলে তাহলে মামুনরে আমি লোক দিমু। এতে বাসের game করক ট্রেনের game করক এটা আমার দেখার বিষয় না, বুঝছেন নি ভাই?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ।
হ্যালো, জাগরেব পর্যন্ত যদি ডঙ্কার যায়, তার গেমে রয়েছে গা যে ডঙ্কার সাথে যায় না, শুধু এই বসনিয়ার খাল না খালটা পার কইরা দেয়, পার কইরা দিয়া সাইরা দিলাই।
পার করে দেয়।
তো আমি তারে কইছি যে ভাই যদি আমার লোকের সাথে তোর ডঙ্কার জাগরেব পর্যন্ত যায় সেই ক্ষেত্রে আমি তোরে লোক দিমু, সমস্যা নাই। অথবা সে যদি আমার আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে জানায় না করে, সেক্ষেত্রে আমি ওইখানে ট্যাক্সি ট্যাক্সি ফাটাইমু, তোমরা অন্য অন্য যাইবা, এখান থেকে সরাসরি ডঙ্কার সাথে যাইব, game লইয়া যাইব, ঠিক আছে? হ্যালো,
এখন আপনি যে এইখান থেকে আমাদের নিয়ে যাবেন, এরা তো ছাড়বো না, যতটুকু আবহাওয়া বুঝলাম।
খাল এরা ভাই এরা ছাড়তো না, এরা বাপে ছাড়বো, এটা আমার উপরে সাইরা দিলাও, এটা আমার উপরে সাইরা দিলাও। তোমরা সুন্দর মতো বাহির করার দায়িত্ব আমার, এটা ঠিক আছে না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা যদি সুন্দর মতো বাহির করতে পারি তোমরা কোনো আপত্তি আছে?
না না না, এটা তো আমরা আপনার এক সপ্তাহ আগে বলছি যে আমাদের এই জায়গাতে নিয়ে যান।
তাহলে এটা নিশ্চিত থাকো, শেষ। আচ্ছা, তোমরা যদি সুন্দর মতো বাহির করতে পারি এটা আপত্তি নাই, শেষ। এটা আমি এটা মামুনের সাথে এটা আমার হইছে, বুঝছো নি? তার তার কাছে আমি টাকা পাই, তারপরেও হে তোমরা বসনিয়ার পেমেন্ট ক্লিয়ার করা লাগে, তারপরে আমি serbia থেকে যে বসনিয়ার পেমেন্টটা, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হের হইতাছে তার কাছে আমি টাকা পাই, ওই জন্য প্যাসেঞ্জাররাও গেছে, ওই জন্য হিন্দু বাপ ছেলেও আছে, এরা তখনও নিছে না, এরার টাকা ওকা পেমেন্ট ক্লিয়ার করা, কিন্তু হে নিছে না, সেদিকেও টাকা পাই তো খাটাইয়া দিচ্ছে, এখানে খাটায় মানে না। তো এখন তার যে serbia থেকে বসনিয়ার পেমেন্টটা, ওই বসনিয়ার পেমেন্টটা এখন অলরেডি তার আমি দিয়ে দিছি, মোটামুটি তিন লাখের মতো দিয়ে দিছি বাংলাদেশি টাকা। আর তোমরা যে টাকাটা, এটা হচ্ছে দোকানের গ্যারেন্টি। আমি ভাই একটা মানুষের আমানতের খেয়ানত করি না, বুঝছো না? কথা হচ্ছে গিয়া তারে আমি তখনই গ্যারেন্টিটা দিব যখন হে আমার আমার পক্ষে সম্মতি হইব। ওখানে ও আজিজ ভাইরে জিজ্ঞাসা করিও ভাই, তোমরা শাহিনরে জিজ্ঞাসা করিও, ডঙ্কার ছাড়া যদি গেমও দিলাই এটা নিশ্চিত সম্ভাবনা থাকে, মনে করো এটা ফিয়ামানিল্লাহ, বুঝছো না নি?
কম থাকে।
হ্যালো,
হ্যাঁ, এরকমই। ডোঙ্কার থাকলে ভালো হয়, ওর রিক্সটা ডোঙ্কারের উপরে যায়।
বুঝছো নি? তারে তারে এখন আমি শর্ত দিছি যে ভাই আমিও চাই না তোর বাসাত আমার লোকগুলা থাকছে খাইছে দুই চার দিন যে সপ্তাহখানেক রয়েছে সমস্যা না, আমিও চাই না তোর সাথে আমার সম্পর্কটা নষ্ট, কিন্তু আমার লোক আমি তোরে দিমু, কিন্তু ডঙ্কার যদি সাথে যায় জাগদিন পর্যন্ত, বুঝছো নি? হ্যালো, এখন সে এখন সে আমারে জানাইতেছে, আর যদি না জানায় আমি তারে কইয়া দিছি যে ঠিক আছে ভাই, আমি যে সময় বলি কল দিমু ওই সময় আমার লোকগুলা বা কইরা দিবে, আমার ট্যাক্সি যাইবো, ট্যাক্সি নিয়ে আসবো, তারে বইলা দিছি।
হুম হুম হুম, হ্যাঁ বলেন, শুনতেছি।
তো হে আমারে জানাইবো আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে হে আমারে জানাইবো, জানাইলে পরে আমি তোমার কল দিলাম আবার, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো যেটা এটাই করেন।
ওকে ওকে।
আর ওই টাকাটা, ওই যে দাদা আপনি এই টাকাটা ভাই।
না আমার কথা হচ্ছে কি আক্তার ভাই, আক্তার ভাই আর সকাল দিনে একটা কথা বলছেন না, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলেন।
পৃথিবীতে মানুষ সবাই একরকম না ভাই, শুধু বড় দালাল হইলেই যেন বড় দালাল আর ছোট দালাল এটা বিষয় না, যে যার মাধ্যমে যতটুকু জফায় অতটুকুই মানুষের সবচেয়ে বড়, বুঝতে পারছো? হ্যালো, তো আর সকাল একটা কথা বলছিলেন না যে ভাই তারে গ্যারেন্টি, গ্যারেন্টিটা আমি তারে তখনই, তোমরা যদি বলো যে ভাই তারে সম্পূর্ণ গ্যারেন্টি দেওয়া দাও, তখন আমি দিতে পারবো যখন তোমরা আমার পক্ষ থেকে তোমরা সম্পূর্ণ রিস্ক তোমরা বাতিল নিয়ে নিবা।
হুম, হ্যাঁ বলেন।
এখানে এখন পর্যন্ত একটা কথা দেখাই, হয়তো তোমরা আমার বাড়ি ঘরটা চিনেন না, কোনো কিছু চিনেন না, আজকে যদি আমার মাধ্যমে তোমরা ক্ষতিগ্রস্ত হয় আমার বাড়ি তুকাই বা করতে তোমরা এক সেকেন্ডও লাগতো না, এটা জানেন তো।
তা ঠিক আছে।
কারণ মানুষ, আমি বাংলাদেশি, আমি বিদেশের বাইরে না, আজকে যদি আমার কারণে আমার আমি তোমরা ওইখানে পাঠাইছি, আজকে কোনো কিছু যদি হয়।